নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ওবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সন্ধিক্ষণে এবং সংকটে তার নেতৃত্ব বারে বারেই আলোচিত হয়েছে তিনি আওয়ামী লীগের তিনবারের সাধারণ সম্পাদক এর আগে তিনি ছাত্র ছাত্রলীগের দুবারের সাধারণ সভাপতি ছিলেন ফলে তার একটা দীর্ঘ বর্ণময় রাজনৈতিক জীবন তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো মিস্টার কাদের আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আমার প্রথম প্রশ্ন যে চব্বিশে গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে আমরা আপনার সম্পর্কে প্রায় কিছুই জানতে পারছিলাম না আপনার বক্তব্য পত্রপত্রিকায় আসছিল না তো আপনি যদি প্রথমে এই বিষয়টি একটু বলেন কারণ আমরা আজকে আপনার একটা বিবৃতি দেখেছি মোহাম্মদ ইউনুস সরকারের বিরুদ্ধে আপনি অনেক কথা বলেছেন তো আপনি যদি এইটা একটু প্রথমে ব্যাখ্যা করেন দেখুন এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার আমি পাঁচই অগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান সে সময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংশতেলাকায় হুম আমার নিজের বাসাাকে এড়িয়ে হুম পার্শপক্তি আর একটা পাষায় আশ্র নিয়েছিলাম বেশ তখন চা দিক থেকে হুম নেচিলাছিল হু এটা আসলইছিল প্রদান অঞ্চিত গনভবন কেন্ডিক হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইল কতগুলো ঘটনা ঘটে হম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক হুম আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুতার হম এটা লুটপাটের অভ্যুত না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না হম সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট হম করতে থাকে হম আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুম এর ভিতর সেখানে হুম বেসিন এগুলো তো করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে কিন্তু একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোর পূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবে খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি হুম তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে তাকি আপনি ম্যাচে চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল হুম তো বইছিল ছাত্র আমাকে চেন কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাব তবে মনوبت ছিল হুম সেটা নেমে শীতল হয়েছিল আচ্ছা ঠান্ডা মাজা তখন কথা বলছিল আচ্ছা এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তার আছে আমাকে রাস্তা সেনাবাহিনী বাহিনী হুম হাতে তুলে দিতে

কালো একটা মুখে একটা দিয়ে আমাকে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা রাস্তায় অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি আসে ইজি হুম। সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না হুম ওটা হঠাৎ করে কেন জানো এসে পড়ল হুম ওইoperatorname বাকি দুজনেই আমাকে নিয়ে আমার কয়েক মিনিট ওটাতে উঠলো আর বলতে লাগলো ওতে তো অসংক মানুষ হুম ঝিকাপ ঝিকাপ সব জায়গা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হুম হাসপাতালে নেচ্ছি

যে যেকোনো ভাবে আজকে এটুকু বলে শেষ করি না কিন্তু আপনাকে আপনি কোথায় রইলেন কেউ জানেনা আপনি প্রথম না বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে ওই রকম

আমি বাই পার্স সার্জ জারি হয়েছিল অনেকগুলো ওষুধ খেতে হয় হুম আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম তার উমা বন্ধু তারপর একশো নম্বর জেল হত্যা হলো তারপরে হুম হুম এসে হম নয় মারছিলাম আচ্ছা এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হললে তো বড় কিছু অনেক রাতে হুম ঢাকাতে ঘন্টা ফিরি তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হবে তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেনের পরে হুম তখন জেল কেটেছি তো এই বঙ্গবন্ধু হত্যার পরে যে নমাস ছিলেন তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে না মানে কখনো রাজনৈতিক प्रयোজনে আসেননি আর আমি বেশ তো একটা জিনিস বলছি এই যে আপনি রইলেন তো তারপরে তখন আর কোন সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিল ওরা আর কি এটা ফাঁস করেনি তাহলে কি আমি রাতে ওখান থেকে আবার কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো এটার কারণটা কি মনে হয় আপনার যে ওরা যে আপনার প্রতি সদয় হলো আপনাকে কোনো বাঁচালো মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় বিক্ষুব্ধ ছিল এরকম হতে পারে ঠিকই একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি এটা মানে আমরা কথা ঠিক না আমি কখনো বলিনি হুম যে ছাত্রলীগকে দমানো জন্য সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিজম মজুমদার হুম ওই ইউটিউবে কথা বলে হুম ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনি সেখানে ছাত্র লীগের নামই ছিল বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্র যথেষ্ট এ ধরনের কোন বিষয় ছিল আমার বক্তব্য আর আমি পার্টির সেক্রেটারি তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে তারা আমার অফিস আক্রমণ করতে পারবা আসে পার্টি অফিস তারা গণভবন মুখে আক্রমণ শোনাচ্ছে তো সে সময় আমি কি আমি কি আমাকে সেভ করব না আমার দলকে সেভ করব না আমার নেত্রীকে সেভ করতে হবে না তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত

শুরু হয়েছে কোটা দিয়ে শেষ হয়েছে এক দফা হ্যাঁ কিন্তু একটা বিস্ফোরণ হয়ে গেল সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল এবং এটা ব্যর্থতা ছিল না একথা কথা তো বলা যায় আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার? যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি আপনার উপরে দল মানে আপনার নেতৃত্ব আপনাকে হুম জবাব নিতেই এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার দোষী থাকতে পারে। হুম আমি আই অ্যাম নট ইমিউন ফ্রম mistakes হুম মাঝে ভুল হবে হুম সে ভুল তো আমারও থাকতে পারে আপনি নিজে কোনো ভুল মানে চিহ্নিত করেছেন যে এইটা আপনার ভুল হয়েছিল আমি কাজ করেছি কাজ করলে ভুল হয় হুম কমিশন খাইনি হুম परसेंटेज নেইনি হুম আমার মন্ত্রণালয়টা সবাই হুম তারপরে পা মঙ্গল দেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে পতায়ন করেনি হম আমি সেই দিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি আপনাদের সময়ের নির্বাচন তারপরে মানবাধিকার হরণ মানবতা বিরোধী অপরাধ এই সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় আসছে ডেফিনেটলি সব হয়তো সত্য নয় কিন্তু আপনারা আপনারা কি এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল শিকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে দেখুন আমরা এদেশকে যা কিছু দিয়েছি হুম যা কিছু করেছেন আমাদের নেত্রী এটা কোন তুলনা হয় না এই ডেভেলপমেন্ট বাংলাদেশে অন্য বছর আগের বাংলাদেশ অন্য বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মত পার্থক্য আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার যারা অমাবস্যা যারা অমাবস্য দেখে পূর্ণিমা তারা সমালোচনা সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে একটা বিষয় অনেকেই বলছেন এই যে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায় তাদের একটা সুখা অনুভূতি আছে হম আমাকে তিন তিনবার হম সেখানে করলো হম এটাও অনেকের পছন্দ ও তো কথা না আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল এটা এখনো আছে আমি যখন হয়েছি তখনও ছিল এটা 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 অবাস্তব কোনো কিছু না এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা ফলে এ কিছু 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 ঘটনা ঘটতে পারে আপনার নিরবতার হ্যাঁ আমাকে প্রধানমন্ত্রী নিজেই খুঁজেছেন এমন উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতা তিনি ভেবে অবস্থা আমি দেশের ছিলাম বলে যে তুমি টোটাল চেক আপ করো এখন তোমার অন্য কিছু করতে হবে না পারলে কিছু লেখো সেভেন্টি ওয়ান থেকে হম দেশ নিয়ে লেখো হুম সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে দাঁড় দেখেছো হুম এগু নিয়ে লেখা লাগি করো কখন কি করতে হবে আমি বলবো হুম আমি ওনার সঙ্গে কখনো দয়া করতে চেষ্টা করি নি হুম যেখানে দেখনে আছে হুম সেখানে আমার আই সিকিউরিটি জোন আই হুম সেখন কেন হুম যা করতে চাই উনি যকম প্রয়োজন তখন আমাকে বলো হুম আর আমি ভালো করেছি কি মন্দ করেছি হম তার কর্ম তারা কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না এবার কে হবেন সেই নাম নিয়ে কামড়া কামড়ি এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর এই কামরা এটা অসুস্থ হম এখনো আমরা দেশের বাইরে হম এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা আমরা হারিয়েছি হম সে ক্ষমতা কখন পাবো

বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা নিয়ে যাব আপনারা কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমি শতভাগ আশাবাদী এইটা কেন আমি আর অনেকের মুখে শুনছি এর কারণটা কেন আপনারা মনে করছেন আমরা মনে করছি এ কারণে বাংলাদেশের জনগণ আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন সবাই বলবো বেশিরভাগ মানুষ বলতে শেখ হাসিনাই ভালো শেখ হাসিনাই ভালো চালিয়েছে শেখ হাসিনা কে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি আমাদের কাছে যেটা সেগুলো আমাদের আদর্শ বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আদর্শ এসব আমাদের এই জায়গায় আমাদের কিন্তু একটা মিস্টার কাদের আমি একটা জিনিস বলি মানে ভারত সরকার ছাড়া আর কোন মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদাজেদি বা ইয়ের জায়গা তৈরি হলো মানে আওয়ামী একটু একঘরে হয়ে যাচ্ছে না ভারত আমাদের দুঃসময়ের সংকটে আমরা বারবার হুম ভারতের কাছে ছুটিশ হুম এখানে আমরা অন্য কোনো দেশের সঙ্গে আমাদের কোনো প্রয়োজন নেই হম আমরা কারো বিরুদ্ধে কোন বক্তব্য দিচ্ছি না কারো সমালোচনা করছে আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচুত হয়েছি যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি সেই শিকড়ে আমাদের ফিরে যেত কিন্তু তার জন্য আমাদের চিন্তা আমরা কারো বিরুদ্ধে নেই কারো সমালোচনা করি কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন আমি দেশে গিয়ে আচ্ছা আমার ভুলের জন্য হম আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন তিনি দেশবাসীকে বল এখান থেকে বলা কি ঠিক থ্যাংক ইউ